রাস্তাঘাট থেকে নিকাশি ব্যবস্থা সর্বত্রই যেন অনুন্নয়নের কাঁটা। এই বেহাল দশার জন্য তৃণমূল পরিচালিত পুরসভাকেই কাঠগড়ায় তুলেছেন কংগ্রেস কাউন্সিলর। পুরসভার পুরপ্রধানের পদত্যাগের দাবিতে গান্ধীজির ছবিকে সামনে রেখে ধর্নায় জলপাইগুড়ি পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের কংগ্রেস কাউন্সিলর অম্লান মুন্সি। অভিযোগ, জলপাইগুড়ি পুরসভায় চলছে প্রমোটার রাজ, সাধারণ মানুষকে পরিষেবা দিতে ব্যর্থ পুরসভা।
জলপাইগুড়ি পৌরসভা গণতান্ত্রিক পথে চলতেছে না। জলপাইগুড়ি পৌরসভা আজকে প্রমোটারি রাজ চলছে, কন্ট্রাক্টরদের পৌরপতিতে পরিণত হয়েছে। জলপাইগুড়ি উন্নয়নকে উন্নয়নকে স্তব্ধ করে দিয়ে জলপাইগুড়ি পৌরসভা এই এই মুহূর্তে যেভাবে অনুন্নয়নে ডুবে গিয়েছে, সেখান থেকে বের করে নিয়ে আসার জন্য অবিলম্বে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়, পৌরপতির বিরুদ্ধে, একজন প্রশাসকের বিরুদ্ধে আন্দোলনে নেমেছি। পৌরপতির অবিলম্বে পদত্যাগ চাই।
বিরোধী কণ্ঠ রোধ করতেই পুরো পরিষেবা থেকে বঞ্চিত করা হচ্ছে, স্তব্ধ উন্নয়ন, এমনই অভিযোগ তুলে পুরসভার পুরপ্রধান পাপিয়া পালের বাড়ি থেকে মাত্র দেড়শো মিটার দূরে সোমবার বেলা বারোটায় জলপাইগুড়ি শহরের কদমতলা মোড়ে ধর্নায় বসেন অম্লান মুন্সি। তবে কি বিরোধী দলের কাউন্সিলরদের সঙ্গে বৈমাতৃসুলভ আচরণ? যদিও অভিযোগ উড়িয়ে দিয়েছেন পুর প্রশাসক, বোর্ডের প্রাক্তন সদস্য তথা তৃণমূল জেলা সম্পাদক বিকাশ মালাকার।
বিরোধী কণ্ঠস্বর শুনতে ওনাদের ওনার ভালো লাগে না। উনি কোনো একটা জায়গায় আমার কণ্ঠস্বরকে, আমি যে সমালোচনা করি সেই সমালোচনাকে স্তব্ধ করে দেওয়ার জন্য জলপাইগুড়ি পৌরসভার প্রাণকেন্দ্র চব্বিশ নম্বর ওয়ার্ডের উন্নয়নকে স্তব্ধ করে দিয়েছেন। উনি উনি কোনো জায়গায় একটা বার্তা দেওয়ার চেষ্টা করছেন যে আমার বিরোধী যে হবে তার উন্নয়ন স্তব্ধ করে দেব।
এদের ঈর্ষা হচ্ছে বলেই আজকে এরা ধর্নায় বসছে। চব্বিশ নম্বর ওয়ার্ডের কাজ তৃণমূল কংগ্রেসের আমলে সবচেয়ে বেশি হয়েছে। যিনি ধর্নায় বসেছেন।
এদিনে ধর্ণা মঞ্চে যোগ দেন প্রাক্তন কংগ্রেস কাউন্সিলর, কংগ্রেস কর্মী সহ চব্বিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। কংগ্রেস কাউন্সিলরের তোলা অভিযোগকে সমর্থন জানিয়েছেন স্থানীয়রা। অভিযোগ, ওই ওয়ার্ডে কংগ্রেসের পাল্লা ভারী হওয়ার কারণে থমকে উন্নয়ন।
একদম স্তব্ধ হয়ে গেছে, কোনো উন্নয়ন হচ্ছে না। যেহেতু যেহেতু এটা বিরোধী ওয়ার্ড, চব্বিশ নম্বর কংগ্রেসের ওয়ার্ড, সেই জন্য এখানে কোনো কাজ হচ্ছে না। আমরা কাজ চাই, পরিষেবা চাচ্ছি আমরা।
পুরোপুরি সমর্থন করছি, কারণ আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডের অবস্থা খুবই খারাপ। তা দীর্ঘ উনি তো পরিষেবা দিতে যাচ্ছে, কিন্তু উনি তো পরিষেবাটা পাচ্ছে না, যার জন্য পরিষেবাও দিতে পারছে না।
পুরোপুরি সমর্থন করি, ওদের ওয়ার্ড বলে না, টোটালটাই তো।
সূত্র বলছে, পুরবাসী যে ক্ষুব্ধ তার প্রমাণ মিলেছে সদ্য সমাপ্ত হওয়া লোকসভা নির্বাচনে। পঁচিশটির মধ্যে চব্বিশটি ওয়ার্ডেই লিড পেয়েছে বিজেপি। কংগ্রেস কাউন্সিলরের ধর্নাকে কটাক্ষ করে সরব স্থানীয় বিজেপি নেতৃত্ব।
বর্তমানে যা দেখছেন অব্যবস্থা, সমস্ত কিছু কংগ্রেস আমল থেকে শুরু করে বর্তমান তৃণমূল এই বোর্ড তারা চালিয়ে যাচ্ছে। কোনো হাতে ঘা লেগেছে তাই হয়তো তারা এখন ধর্নায় বসেছে। প্রত্যেকটা ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টিকে সাধারণ মানুষজন জলপাইগুড়ি পৌরসভা যেভাবে দুহাত ভরে আশীর্বাদ করেছেন তার জন্য আমি ধন্যবাদ জানাই জলপাইগুড়িবাসীকে।
যদিও নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকা বৈঠকে উপস্থিত থাকার কারণে পুরসভার চেয়ারম্যান পাপিয়া পালের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অন্যদিকে সোম থেকে শুক্র বেলা বারোটা থেকে চারটে পর্যন্ত এই ধর্ণা মঞ্চে শান্তিপূর্ণ অবস্থান করবেন বলে জানিয়েছেন কংগ্রেস কাউন্সিলর অম্লান মুন্সি। সব মিলিয়ে বঞ্চনার অভিযোগে জলপাইগুড়িতে চড়ছে উত্তেজনার পারদ। তিতাস পালের রিপোর্ট, calcutta news.